আমরা বামপন্থীরা বলছি চোর ধরো জেল ভরো। এই যে স্লোগান, এই যে চোর ধরো জেল ভরো স্লোগান, আমরা গর্বিত। আমাদের বেহালার এক পার্টি নেতা দু হাজার ষোলো সালের নির্বাচনের আগে এই স্লোগান দিয়েছিলেন, সিপিআইএম এর নেতা, চোর ধরো জেল ভরো, যে স্লোগান গোটা পশ্চিমবাংলায় ছড়িয়ে পড়েছে। বিজেপির স্লোগান কি? শুভেন্দু দেখবেন, শুভেন্দু দেখবেন বলছেন চোর ধরো জেল ভরো, মুখে বলছেন, আসলে কি? চোর ধরো তৃণমূলে ভরো, চোর ধরো তৃণমূলে ভরো। দুনিয়ার যত চিটিংবাজ তাদেরকে তৃণমূলে নিয়ে নিচ্ছে। একশো দিনের কাজ নিয়ে আমাদের কি কথা? বিজেপি বলছে তোরা চুরি করেছিস, সব মানুষের টাকা বন্ধ করে দিচ্ছি, বেশ করেছি। আর তৃণমূল বলছে দিল্লির জমিদাররা আমাদের টাকা আটকে দিয়েছে। আমরা বামপন্থীরা বলছি যারা চুরি করেছে, এই অঞ্চলের মানুষের কাছে প্রশ্ন করতে চাই, একজন পঞ্চায়েত সমিতির মেম্বারের নাম বলুন একশো দিনের কাজের টাকা চুরি করেছে, বিজেপি তাদের অ্যারেস্ট করেছে। একজন পঞ্চায়েত সমিতির সভাপতির নাম বলুন যে চুরি করেছে তাকে বিজেপি অ্যারেস্ট করেছে। একজন জেলা পরিষদের সভাপতির নাম বলুন যে চুরি করেছে বিজেপি তাকে অ্যারেস্ট করেছে। যারা চুরি করলো বিজেপি তাদের অ্যারেস্ট না করে সব মানুষের টাকা বন্ধ করে দিয়ে তৃণমূল কংগ্রেসকে পলিটিক্যাল ভেন্ডেটা বলার সুযোগ করে দিচ্ছে, তৃণমূলের উপকার করে দিচ্ছে। কি চায় তৃণমূল বিজেপি? তৃণমূল বিজেপি চায় বিয়াল্লিশটা আসন ভাগ করে নিতে। আপনি জেনে রাখুন, আমাদের রাজ্যে দুটো কেন্দ্র, একটা কেন্দ্র, সেই কেন্দ্রের নাম হচ্ছে বহরমপুর লোকসভা কেন্দ্র, আরেকটা কেন্দ্রের নাম হচ্ছে বর্ধমান দুর্গাপুর কেন্দ্র। ওই দুটো কেন্দ্রে দুজন তারকা প্রার্থী আছে, একজনের নাম কীর্তি আজাদ, আরেকজনের নাম ইউসুফ পাঠান। ভাইপোর কোম্পানি থেকে ইউসুফ পাঠান দশ কোটি টাকা নিয়েছে প্রার্থী হওয়ার জন্য, আর কীর্তি আজাদ ভাইপোর কোম্পানি থেকে ছ কোটি টাকা নিয়েছে প্রার্থী হওয়ার জন্য। আমরা জানি কোন সিটে তৃণমূল কংগ্রেস বিজেপিকে জিতিয়ে দিতে চায় আর কোন সিটে বিজেপি তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে দিতে চায়। উদ্দেশ্য একটাই, পশ্চিম বাংলায় লাল ঝান্ডা, বামপন্থীরা, কংগ্রেস, যারা তৃণমূল বিরোধিতার কথা বলছে, বিজেপি বিরোধিতার কথা বলছে, তাদের কথা যাতে সামনে না আসে। আমরা কি বলছি? আমরা বলছি একশো দিনের কাজ যারা চুরি করেছে তাদের অ্যারেস্ট করতে হবে, আর সব মানুষের টাকা বন্ধ করা যাবে না। দুটো সরকারের তুতু মেমেতে, দুটো সরকারের ঝগড়ায় আসলে বাংলার মানুষ প্রতারিত হচ্ছে, দুটো সরকারের ঝগড়ায়। এ সরকার একশো দিনের কাজের টাকা মোদির বাবার টাকা না, লক্ষ্মীর ভান্ডারের টাকা মমতা ব্যানার্জির বাপের টাকা না, মানুষের ট্যাক্সের টাকা, মানুষের করের টাকা। একশো বত্রিশ নম্বর ওয়ার্ডে ভুল বোঝানো হচ্ছে, একশো একত্রিশ নম্বর ওয়ার্ডে ভুল বোঝানো হচ্ছে। এমনিতে দেখবেন রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন সিপিএম এর কান মুলে দিতে হবে, বলেছে একটা মিটিং থেকে, কোথায় ব্যারাকপুরে না কোথায় দমদমে না কোথায় একটা মিটিং থেকে বললেন যে সিপিএম দেখলেই কান মুলে দেবে।
তা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমাদের কান মুলতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের তো তাও কান আছে। তৃণমূল কংগ্রেসের বেহালা পশ্চিমের নেতারা দোকান কাটা দোকান কাটা বলে মিছিল মিটিং করছে, সভা করছে, নির্লজ্জ বেহায়া দল। ভাবতে পারেন আপনি, একটা সরকার, তার জন্য পঁচিশ হাজার ছেলে মেয়ে চাকরি চলে গেল। যোগ্যদের ঢাল করা হচ্ছে অযোগ্যদের চাকরি বাঁচাবার জন্য।